Genie make a wish শেষ হওয়ার পর একটা প্রশ্ন সবার মনেই ঘুরছে, Genie কি সত্যি হারিয়ে গেল, নাকি সে এখনো কারো কোনো অসম্পূর্ণ ইচ্ছার অপেক্ষায় আছে? আজ আমরা কল্পনা করব, যদি সিজন 2 আসে তাহলে গল্পটা কেমন হতে পারে। তো চলো শুরু করি একটি ছোট ইন্ট্রোর মাধ্যমে। সিজন 1-এর শেষে আমরা দেখেছিলাম Genie তার শেষ উইশ পূর্ণ করে মিলিয়ে যায় অন্ধকারে, কিন্তু হয়তো সেই উইশের একটা অংশ অসম্পূর্ণ ছিল। হয়তো Genie এখনো সেই ইচ্ছার ভারে বাঁধা আছে কোথাও। সিজন 2 শুরু হতে পারে এক নতুন চরিত্র দিয়ে, একজন অর্ডিনারি মানুষ যে জীবনে বিশ্বাস হারিয়ে ফেলেছে, ঠিক যেমন প্রথমে জিনির আগের মানুষটাও ছিল। একদিন হঠাৎ তার সামনে হাজির হয় এক অচেনা মেয়ে, যাকে দেখে মনে হয় যেন সে পুরনো কাউকে চিনে ফেলেছে। তার চোখে সেই একই শান্ত আলো, সেই একই হাসি, কিন্তু এবার Genie মানুষ। হয়তো এবার Genie নিজেও কিছু হারিয়েছে। হয়তো এই জন্মে সে বুঝবে মানুষের কষ্ট, ভালোবাসা আর সময়ের মূল্য কত গভীর। এবার Genie কারো উইশ পূরণ করবে না, বরং নিজের উইশ খুঁজবে, ভালোবাসা অনুভব করা, সত্যি করে বেঁচে থাকা। পরিশেষে আমরা বলতে পারি, Genie make a wish সবসময় ছিল একটা সিম্পল কিন্তু গভীর গল্প, মানুষের ইচ্ছে, রিগ্রেট আর সময়ের মূল্য নিয়ে। সিজন 2 এলে আমি চাই Genie আবার ফিরুক, কিন্তু এবার এক নতুন beginning নিয়ে, যেখানে ইচ্ছে নয়, মানুষই হবে গল্পের কেন্দ্রবিন্দু। কারণ কিছু ইচ্ছে কখনো শেষ হয় না, কিছু সম্পর্ক সময় পেরিয়ে আবারও ফিরে আসে, শুধুমাত্র নিজের রূপ বদলে। তাহলে বলো তো, তুমি কি দেখতে চাও Genie Make a Wish season 2-তে? নিচে কমেন্টে জানাও। আর যদি এখনও জিনির গল্প তোমার মনে থেকে যায়, তাহলে এই ভিডিওটা একবার হলেও শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।